হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আমার সাথে দেখতে পাচ্ছেন তিনজন অডিয়েন্স আছে। তো প্রথম যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার ননদ, আর 2 নম্বরটা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার দেবরের মেয়ে, আর শেষে যাকে দেখতে পাচ্ছেন সেটা তো আপনারা সবাই চিনেন অলরেডি, সে হচ্ছে আমার ছেলে। তো আজকে ওই প্রথম জন আপনাদেরকে স্পেশালি একটি গান শোনাবে। তো ও কিন্তু অনেক অনেক সুন্দর একটি, মানে সুন্দর সুন্দর গান পারে। তো আপনাদের সাথে আজকে পরিচয়টা দিয়ে ওর একটা স্পেশাল গান আপনাদেরকে শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমাদের ভিডিওর পাশে থাকবেন, আর অবশ্যই সম্ভব হলে আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। ঠিক আছে, তো শুরু করো তুমি, তোমার পরিচয়টা দিয়ে তুমি গান শুরু করো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার নাম রূপা, আমি ক্লাস 3-তে পড়ি। আমি একটা গান পরিবেশন করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো শুরু করি, চলো। বকুলের মালা শোকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে হুকাবে, মুছো না তুই আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। লা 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 লা। ও হে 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 লা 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 লা। ভালোবেসে আমি বারে বার তোমারই অমনে জড়াবো, এ জীবনে আমি যে তোমার মরণেও তোমারই রব, তুমি ভুলো না আমারই নাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
অনেক অনেক ধন্যবাদ রুবা তোমাকে, চমৎকার পরিবেশনা ছিল।